প্রথম যে প্রশ্নটা এখানে রয়েছে যে সিজদা প্রথা কে বন্ধ করে দিয়েছিল। তো এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আমরা হোমওয়ার্কের প্রথমেই দিয়ে দেবো যে সিজদা প্রথাটা কে চালু করেছিল সেটা তোমাদের বলতে হবে, ঠিক আছে? তো তো এখানে বলেছে কে বন্ধ করে দিয়েছিল, বাহাদুর শাহ, ঔরঙ্গজেব, আকবর না শাহজাহান। তো চালু করেছে এটা কিন্তু বহু পরীক্ষায় এসেছে, বন্ধ করেছে এটা কিন্তু অনেক কে জানে না, তো অবশ্যই তোমরা জেনে নেবে এবার যে বাহাদুর শাহ, ঔরঙ্গজেব, আকবর না শাহজাহান। উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, শাহজাহান। মোগল সম্রাট যে শাহজাহান তিনি কিন্তু সিজদা প্রথাটা বন্ধ করে দিয়েছিলেন। নেক্সট, জনম সখী এটা কার জীবনী ছিল? ডাব্লিউবিসিএস মেইনসে এসেছিল দু হাজার চোদ্দো সালে। গুরু নানক, গুরু অর্জুন দেব, হরগোবিন্দ না তেগ বাহাদুর। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, শিখ ধর্মের যে প্রতিষ্ঠাতা গুরু নানকের যে বায়োগ্রাফি হচ্ছে জনম সখী, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে পনেরোশো ছাব্বিশ সাল ভারতের ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ, অর্থাৎ কী হয়েছিল। তো এখানে চারটে অপশান দেখতে পাচ্ছ, প্রথম পানিপথের যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ, শেরশাহের হাতে হুমায়ুনের পরাজয় না কোনোটি নয়। উত্তর আমরা প্রত্যেকেই জানি যে অপশন এ, প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কার সাথে কার? বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির, ঠিক আছে, বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির কিন্তু এই যুদ্ধ হয়েছিল এবং ইব্রাহিম লোদি পরাজিত হয়েছিল এবং বাবর ভারতবর্ষে কিন্তু মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল এবং বাবরই কিন্তু প্রথম ভারতবর্ষে যে গোলা বারুদের যে ব্যবহার সেটা কিন্তু কামানের যে ব্যবহারটা তিনি করেছিলেন, ঠিক আছে। তো নেক্সট চার নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিত কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে সোনা আমদানি করে? গোল্ড, সুইজারল্যান্ড, ইউএই, দক্ষিণ আফ্রিকা না ব্রাজিল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড থেকে ভারতবর্ষ সবথেকে বেশি কিন্তু যে সোনা আমদানি করে থাকে। পাঁচ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভারতের যমজ শহর কাকে বলে? যমজ শহর হচ্ছে একই রকম যে সেখানকার ভৌগোলিক ব্যাপার বা সেখানকার ডেভেলপমেন্ট সব কিছু একই টাইপের। তো মুম্বাই, পুনে, হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, হাওড়া, চুঁচুড়া না বেঙ্গালুরু, মহীশূর। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ঠিক আছে, অর্থাৎ হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদ এই শহরটা তেলেঙ্গানা রাজ্যে রয়েছে, এই দুটোকে ভারতের যমজ শহর বলা হয়, ঠিক আছে। আমরা দেখব যে ছ নম্বর যে বলছে আগ্রা দিয়ে কলকাতা এবং মুম্বাই যে জাতীয় সড়কটা গেছে তার নাম কি? এরম জায়গায় যদি কলকাতা, এরম জায়গায় যদি মুম্বাই হয়, এরম জায়গায় আগ্রা হয়, তো এই যে জাতীয় সড়কটার নামটা কি, ঠিক আছে। তো এই জাতীয় সড়কটার নামটা কি? তো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, ফাইভ, এইট, থ্রি না সিক্স। উত্তর হবে অপশান ডি। তো ন্যাশনাল হাইওয়ে সিক্স সেটা কিন্তু কলকাতা এবং মুম্বাই জাতীয় সড়ক যে সেটার নাম কিন্তু হচ্ছে এনএইচ সিক্স। নেক্সট আমরা দেখব যে কে রাজ্য বিধানসভা নির্বাচন পরিচালনা করে, অর্থাৎ আমাদের যে রাজ্য বিধানসভা ভোট হলো, ঠিক আছে, দু হাজার একুশে হলো, আবার দু হাজার ছাব্বিশে হবে, তো সেটা কে পরিচালনা করেন? হাইকোর্ট এর প্রধান বিচারপতি, রাজ্য নির্বাচন কমিশনার, রাজ্যের রাজ্যপাল না ভারতের নির্বাচন কমিশনার? উত্তরটা প্রত্যেকেই জানো, উত্তরটা হবে অপশন ডি, ভারতের নির্বাচন কমিশনার। নেক্সট, তোমরা আচ্ছা তোমাদের একটা জিনিস জানো যে আমাদের যে পঞ্চায়েত যে ভোটটা হলো না, এটা কিন্তু ভারতের নির্বাচন কমিশনার না, এখানে তোমরা অপশনটা দেখতে পাচ্ছ পঞ্চায়েত যে নির্বাচন সেটা কিন্তু রাজ্য নির্বাচন কমিশনার করে থাকে, ঠিক আছে তো। আর বিধানসভা নির্বাচন সেটা কিন্তু ভারতের নির্বাচন কমিশনার, গুলাবে না দুটো, ঠিক আছে তো। নেক্সট দেখতে পাচ্ছ যে তিনশো ছাপ্পান্ন যে ধারা অধীনে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, প্রত্যেকে জানো। তার সর্বোচ্চ মেয়াদ কত? ডাব্লিউবিসিএস মেইনসে এসেছিল দু হাজার আঠেরোতে, ছয়, নয়, এক বছর না দু বছর? উত্তর হবে অপশন এ, ছ মাস। তো পারমিশন লাগবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখব যে ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্যটি হলো কি? তো ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য আমরা প্রত্যেকে জানি যে অন্ধ্রপ্রদেশ প্রথম কিন্তু রাজ্য ভাষার ভিত্তিতে হয়েছিল, তারপরে বিভিন্ন রাজ্যগুলো হয়েছে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদ, যেটাকে আমরা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলও বলে থাকি, তো এটা ডাব্লিউবিসিএস প্রিলিতে এসেছিলো দু হাজার ষোলোতে। চারটে অপশান দেখতে পাচ্ছ, পঞ্চান্ন, পঞ্চাশ, বাহান্ন না একান্ন। উত্তর হয়ে যাবে অপশান সি, উনিশশো বাহান্ন সালে ছয় জুলাই এই এনডিসি প্রতিষ্ঠা করা হয়েছিল। পরিকল্পনা কমিশনকে কিন্তু ফাইনাল যে ডিসিশানটা এটা এই এনডিসি দিত। আচ্ছা, নেক্সট এফসিআই, তো ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, যেহেতু ফুডের পরীক্ষা তোমরা যাবে অবশ্যই এটা জানা উচিত যে কবে প্রতিষ্ঠা হয়েছিল ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া এটা, ঠিক আছে তো। উনিশশো পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি না সত্তর? উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালে এফসিআই কিন্তু গঠন হয়েছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে কোন নিষ্ক্রিয় গ্যাস ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়, অর্থাৎ ক্যান্সার যে হয় তো ক্যান্সারের যে চিকিৎসার জন্য ব্যবহার করা হয় কোন নিষ্ক্রিয় গ্যাস? তো হিলিয়াম, আর্গন, ক্রিপ্টন না রেডন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, রেডন। রেডন তার কিন্তু এই রেডনটা এটা ব্যবহার হয় চিকিৎসাতে এবং তার যে পারমাণবিক অ্যাটমিক যে নাম্বার সেটা হচ্ছে ছিয়াশি। নেক্সট আমরা দেখব তড়িৎ ক্ষমতা, ইলেকট্রিসিটির যে পাওয়ার, ঠিক আছে তো, তো এর একক কি? ভোল্ট, ওয়াট, কুলম না অ্যাম্পিয়ার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ওয়াট। নেক্সট, নিচের কোন উৎসবে নৌকা দৌড় যে বোট বোট রেস হয় যে সেটা একটি বিশেষ বৈশিষ্ট্য? রঙ্গোলি বিহু, ওনাম, পোঙ্গাল না নবরাত্রি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ওনাম। ওনাম এই এটা কিন্তু কেরালার একটা উৎসব, এটা কিন্তু অবশ্যই জানো তোমরা, এবং এটা নৌকা দৌড় এই যে প্রতিযোগিতাটা এখানে হয়। নেক্সট দেখবো যে অলিম্পিক যে রয়েছে, তো অলিম্পিকে যে পতাকার পাঁচটা বৃত্ত রয়েছে, তোমরা জানো এরকম এরকম করে পাঁচটা বৃত্ত কিন্তু থাকে, তো এই পাঁচটা বৃত্ত কি নির্দেশ করে? দেশ, মহাদেশ, বিশ্বশান্তি না ক্রীড়া? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মহাদেশ। তো এখান থেকে কিন্তু আরও প্রশ্ন জিজ্ঞেস করে যে পাঁচটা রিং, একটা রিং কোন কোন দেশের যে কোন কোন মহাদেশকে রিপ্রেজেন্ট করে, তো সেটা আমরা একটু জেনে নিই।
আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অলিম্পিকে যে পাঁচটা রিং থাকে, এটা যে দেখতে পাচ্ছ নীল রং, কালো, লাল, হলুদ এবং সবুজ। তো নীল রং হচ্ছে ইউরোপ, ইউরোপকে নির্দেশ করে নীল রং। আর আফ্রিকা যে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কালো, আমেরিকা রংটা হচ্ছে লাল, এবং এশিয়া মহাদেশ, আমাদের যে এশিয়া মহাদেশ সেটা হচ্ছে ইয়েলো বা হলুদ, এবং অস্ট্রেলিয়া মহাদেশটা হচ্ছে সবুজ। এটা কিন্তু তোমরা একটু মনে রাখবে, কারণ কিছু কিছু পরীক্ষা কিন্তু ডাইরেক্ট কালার তুলে দেবে যে কোন মহাদেশকে নির্দেশ করছে। নেক্সট আমরা দেখব যে ষোলো নম্বর প্রশ্ন, ফুড এসআই যেহেতু পরীক্ষা এটাও গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, যে Food Safety and Standard Authority of India F S S I এর সদর দপ্তর কোথায় অবস্থিত? চেন্নাই, নিউ দিল্লি, কলকাতা না মুম্বাই? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, নিউ দিল্লিতে Food Safety and Standard Authority of ইন্ডিয়ার এর হেডকোয়ার্টার। এছাড়াও কিন্তু কিছু ব্রাঞ্চ রয়েছে কলকাতা, মুম্বাই, পুনে এসব জায়গায় কিছু ব্রাঞ্চও কিন্তু তাদের রয়েছে, ঠিক আছে। তো এই এফএসএসআই এরা কিন্তু খাবারের প্রত্যেকটা যে কোনো খাবারের প্যাকেটে দেখবে এসএসআই যে ট্যাগ থাকে, অর্থাৎ এরা কিন্তু ফাইনাল অথরিটি, যারা যে ফুড সেফটি এবং স্ট্যান্ডার্ডটা বজায় রাখার বিভিন্ন কোম্পানির দিকে তারা পরীক্ষা নিরীক্ষা করে এবং দেখে নেয় যে ঠিকঠাক কোয়ান্টিটি দিচ্ছে কিনা। তো এরা কিন্তু ফাইনাল যে অথরিটি, ঠিক আছে, তো ফুডের। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে সতেরো নম্বর আন্তর্জাতিক বিচারালয় বিচারকের সংখ্যা কত? তো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, তো এর হেডকোয়ার্টার হচ্ছে নেদারল্যান্ডসের হেগ শহরে, এটাও জেনে রাখো অবশ্যই, এটাও কিন্তু পরীক্ষা আসে। তো এখানে কতজন বিচারক থাকে? এগারো, পনেরো, আঠেরো না সাত? উত্তর হবে অপশন বি, পনেরো জন বিচারক কিন্তু এখানে থাকে। নেক্সট আমরা দেখে নেবো যে আঠেরো নম্বর প্রশ্ন কি বলছে, যে বিখ্যাত বাংলা নাটক বিসর্জনের লেখক কি? বারবার বলেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষায় বাংলা এবং বাঙালি থেকে প্রশ্ন কিন্তু আসবেই, তো তারই একটা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ। তো চারটে অপশন তোমরা দেখো, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর না দ্বিজেন্দ্রনাথ রায়। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, রবীন্দ্রনাথ ঠাকুর এর যে এই বাংলা নাটককে বিসর্জনের লেখক, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেব যে উনিশ নম্বর প্রশ্ন, টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী মঈন আলী, বিখ্যাত ক্রিকেটার মঈন আলী, ঠিক আছে। তো তো ইনি কোন দেশের খেলোয়াড়? তো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড না পাকিস্তান? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ইংল্যান্ড। তো ইংল্যান্ডের কিন্তু তিনি প্লেয়ার, এবং এই প্রশ্নটা কিন্তু আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো খুবই ভালো প্লেয়ার কিন্তু। আচ্ছা, নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোন দেশের সাথে ফ্যালকন শিল্ড দু হাজার তেইশ নামে যৌথ বায়ুসেনা অনুশীলন করছে চীন? দেখো তোমাদের মনে হতে পারে যে হঠাৎ করে চীনেরটা আমরা পড়বো কেন? অবশ্যই পড়তে হবে, যেহেতু ভারতবর্ষের কিন্তু যে বৃহত্তম যে তোমরা কি বলতে পারো যে এগেনস্ট কান্ট্রি, ঠিক আছে তো, যে প্রতিরোধ কান্ট্রি বা শত্রু কান্ট্রিও বলা যায়, ঠিক আছে তো, সেটা হচ্ছে চীন, ঠিক আছে তো। তো চীনের সঙ্গে কোন দেশ কি যৌথ মহড়া করছে এগুলো কিন্তু জানা দরকার এবং এগুলো পিএসসি অবশ্যই দেয়, তার জন্যই প্রশ্নটা তোলা। তো ইউএই, ইসরায়েল, ফিলিপিন্স না থাইল্যান্ড? উত্তর হয়ে যাবে অপশন এ ইউএই, ঠিক আছে তো। ইউএইর সঙ্গে কিন্তু চীন এই যৌথ মহড়া করলো, যেটা হচ্ছে ফ্যালকন শিল্ড দু হাজার তেইশ। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে দেখো পিএসসির এখন ট্রেন্ডিং রয়েছে, এরকম টাইপেরও একটা প্রশ্ন কিন্তু ট্রেন্ডিং রয়েছে যে পিএসসি আগে ডাইরেক্ট শর্ট জিজ্ঞেস করতো যে তৃতীয় পানিপথের যুদ্ধ কবে হয়েছে, সেটা সতেরোশো একষট্টি আমরা প্রত্যেকে জানি, কিন্তু এখানে কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে যে এবং তৃতীয় পানিপথের যুদ্ধ আমরা জানি আহমদ শাহ আবদালির সঙ্গে মারাঠাদের হয়েছিল, এটাও দিত পিএসসি, কিন্তু এখন দেখো একটু ঘুরিয়ে দিয়েছে যে তৃতীয় পানিপথের যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিল, ঠিক আছে তো। আমরা মোটামুটি প্রত্যেকেই কিন্তু ঔরঙ্গজেব পর্যন্ত মুঘল সম্রাট পড়াশোনা করি, তারপরে যে পরবর্তী যে মুঘল সম্রাটগণ রয়েছে তাদের দু একটা কার্যকলাপ আমরা দেখি, বেশি কিন্তু দেখি না। তো এখানে দেখো চারটে অপশান রয়েছে যে দ্বিতীয় আলমগীর, আহমদ শাহ, দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় বাহাদুর শাহ। তো কে ছিল সতেরোশো একষট্টি সালে তৃতীয় পানিপথের যুদ্ধের সময় মুঘল সম্রাটটা কে ছিল? তো উত্তর হয়ে যাবে অপশান সি, দ্বিতীয় শাহ আলম। তো তিনি কিন্তু মুঘল সম্রাট ছিল। তো দ্বিতীয় শাহ আলমের কথা আমরা কিন্তু বক্সারের যুদ্ধের সময় পাই যে সতেরোশো চৌষট্টি সালে যে বক্সারের যুদ্ধ হয়েছিল সেই সময় যে দ্বিতীয় শাহ আলম, তারপর হচ্ছে অযোধ্যার যে নবাব এবং কে এবং মীর কাসিম, তিনজনের যে মিলিত ফোর্স কিন্তু ইংরেজদের কাছে পরাজিত হয়েছিল। এবং তারপরেই আমরা দেখেছিলাম সতেরোশো পঁয়ষট্টি সালে শাহ আলম কী দিয়েছিল, শাহ আলমের কাছ থেকে কিন্তু বাংলা, বিহার এবং উড়িষ্যার যে দেওয়ানি লাভ করেছিল ইংরেজরা, ঠিক আছে তো। তো সেখান থেকে কিন্তু এই রিলেট কিন্তু তোমরা করতে পারছো। নেক্সট আমরা দেখে নেবো দু নম্বর, দু নম্বর যে প্রশ্নটা এটা দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস প্রিলিতে এসেছিলো দু হাজার ষোলো এবং দু হাজার চোদ্দো, দুবার পরপর কিন্তু রিপিট করেছে। তো বুঝতে পারছো অনেকে যারা বলে যে, যে পিএসসির প্রশ্ন রিপিট করে কিনা, আমরা কিন্তু ধরে ধরে তোমাদের দেখিয়ে দিই। তো দেখে নাও যে কাউন্সিল অফ বারো ভূঁইয়া কে গঠন করেছিল, চারটে অপশান নানা ফড়নবিশ, মহাদজি সিন্ধিয়া, দ্বিতীয় বাজিরাও না মাধবরাও নারায়ণ। উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ নানা ফড়নবিশ। তো কাউন্সিল অফ যে বারো ভূঁইয়া এই নানা ফড়নবিশ তৈরি করেছিল এবং নানা ফড়নবিশ এক তিনি কিন্তু লিডিং যে মিনিস্টার ছিলেন এবং যে পেশোয়ার পেশোয়ার যে তখনকার যে পেশোয়ার যে রাজা ছিল সেই নারায়ণ রাও, নারায়ণ রাও কিন্তু অ্যাসাসিনেট হয়েছিলেন, অর্থাৎ তাকে মেরে ফেলা হয়েছিল। এবং তারপর কিন্তু নানা ফড়নবিশ বারো ভূঁইয়া মানে বারো জনের একটা দল তৈরি করেছিল, ঠিক আছে, যেটাকে কাউন্সিল অফ বারো ভূঁইয়া বলে। সেই যে শাসনতন্ত্র পরিচালনার জন্য কিন্তু এটা তৈরি করেছিল, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো তিন নম্বর যে কর্ণাটকের যে যুদ্ধ হয়েছিল এটা কাদের মধ্যে হয়েছিল, ফরাসি ব্রিটিশ, ফরাসি ওলন্দাজ, ওলন্দাজ পর্তুগিজ না ব্রিটিশ ওলন্দাজ? তো উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হয়ে যাবে অপশান এ, ফরাসি এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই দুজনের মধ্যে কিন্তু যে কর্ণাটকের যুদ্ধ হয়েছিল, কর্ণাটকের টোটাল তিনটে যুদ্ধ কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। নেক্সট চার নম্বর প্রশ্ন উত্তরটা দেওয়ার চেষ্টা করবে যে স্বাধীনতা লাভের সময় অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তো এই স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি ছিল না? তো দার্জিলিং, কোচবিহার, হাওড়া না মুর্শিদাবাদ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, অর্থাৎ কোচবিহার। তো দেখো উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত এবং যে পাকিস্তান ভাগ হয়ে গিয়েছিল তখন কিন্তু ব্রিটিশ যে ব্রিটিশদের দুভাগে ভাগ করেছিল, অর্থাৎ একটা ভারত এবং একটা পাকিস্তান, এবং বেশ কিছু দেশীয় রাজ্য ছিল যা যারা হয় ভারতে প্রবেশ করতে পারে বা পাকিস্তান প্রবেশ করতে পারে কিংবা তারা স্বতন্ত্র থাকতে পারে। তো সেই সময় অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু কোচবিহার কোনো দেশে কোনো জায়গায় কিন্তু জয়েন করেনি, কিন্তু পরবর্তীকালে উনিশশো পঞ্চাশ সালে ভারত সরকারের সঙ্গে তারা যে সংযুক্ত যে চুক্তিপত্রে স্বাক্ষর করেছিল এবং উনিশশো পঞ্চাশ সালে কোচবিহার পশ্চিমবঙ্গের যে একটা জেলা হিসেবে কিন্তু ঘোষণা হয়েছিল, এটা কিন্তু মাথায় রাখবে। ঠিক যে সেরকমভাবে যে চন্দননগর উনিশশো চুয়ান্ন সালে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছিল, চন্দননগর আগে কিন্তু ফরাসিদের ঘাঁটি ছিল, ঠিক আছে। তো তো বুঝতে পারছো প্রশ্নের যে মানগুলো কীরকম। নেক্সট দেখো, সুন্দরবনকে রামসর ক্ষেত্র কবে ঘোষণা করা হয়েছে? উনিশশো সাতাশি, উনিশশো বাহাত্তর, দু হাজার আঠেরো না দু হাজার উনিশ? বহু স্টুডেন্ট এটা কিন্তু ভুল করে আসবে, কারণ ম্যাক্সিমাম লোক পড়েছে যে উনিশশো সাতাশি, কারণ তারা ইউনেস্কোর ওয়ার্ল্ড যে হেরিটেজ সাইটটার কথা পড়েছে, ঠিক আছে। তো এখানে উত্তর হবে দু হাজার উনিশ। আমাদের যারা পশ্চিমবঙ্গের সিরিজটা আমরা যে চালাচ্ছি সেটা যারা লক্ষ্য করেছে সেখানে কিন্তু অলরেডি এই প্রশ্নটা আমরা করিয়ে দিয়েছি, কারণ এটা পিএসসিরই প্রশ্ন, সেখানেও আমরা পিএসসিরই প্রশ্নগুলোকে করাচ্ছি। বারবার করে বলেছি যে উনিশশো সাতাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে সুন্দরবন, ঠিক আছে, যেটা ম্যানগ্রোভ অরণ্যের জন্য দেওয়া হয়েছিল। এবং দু হাজার উনিশ সালে অর্থাৎ রিসেন্টলি সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছে। এবং কেন হয়েছে প্রত্যেকটা জিনিস আমরা সেই পশ্চিমবঙ্গের কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছি পশ্চিমবঙ্গের যে সিরিজ, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওই ভিডিওগুলো দেখে নাও, অনেক প্রশ্ন কিন্তু কমন পাবে। নেক্সট ছ নম্বর দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা পশ্চিমবঙ্গের যখন নদ নদী এসছে তখন এসছে, দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার পনেরোতে এসছে। দেখো ওইখানে কিন্তু আমরা সব বলেছিলাম যে ডাব্লিউবিসিএস এর কোন কোন ইয়ার আমরা অনেক সময় লিখতে পারি না, কিন্তু এখানে কিন্তু তোমরা বুঝতে পারছো যে কীরমভাবে রিলেটেড করতে পারছো যারা ভিডিওগুলো দেখছো। তো বরাকর কোন নদীর উপনদী? মহানদী, অজয়, গঙ্গা না দামোদর? উত্তর কী হয়ে যাবে? আশা করি তোমরা দিয়ে ফেলেছো যারা ভিডিওটা দেখেছো, উত্তর হবে দামোদর। বরাকর হচ্ছে দামোদর এর যে প্রধান উপনদী, এবং এই বরাকর নদীর ওপরেই কিন্তু বিখ্যাত মাইথন যে বাঁধ, মাইথন বাঁধ কিন্তু রয়েছে, ঠিক আছে। এই মাইথন বাঁধটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের প্রায় বর্ডারে রয়েছে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেব যে সংবিধানের যে সতেরো এবং আঠেরো ধারাটি কী প্রদান করে? সামাজিক সমতা, রাজনৈতিক সমতা, অর্থনৈতিক সমতা না ধর্মীয় সমতা? তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশন এ, সামাজিক সমতা। তো সংবিধানের যে সতেরো নম্বর আর্টিকেলে আনটাচেবিলিটিকে নিষিদ্ধ করা হয়েছে এবং এখানে টাইটেলটাকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক আছে। তো তো এই দুটোকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। তো এটা উত্তর হয়ে গেল সামাজিক সমতা। নেক্সট আট নম্বর পাবলিক হেলথ, যে আমাদের যে হেলথ যে ডিপার্টমেন্টটা, এটা কোন লিস্টের মধ্যে পড়ে? এটা কি রাজ্য তালিকার মধ্যে পড়ে, কেন্দ্র তালিকার মধ্যে পড়ে, না সম্মিলিত বা তালিকার মধ্যে পড়ে, না কোনোটিই নয়? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ পাবলিক যে হেলথ এটা কিন্তু আমাদের রাজ্য তালিকার মধ্যে পড়ে, অর্থাৎ স্টেট লিস্টের মধ্যে পড়ছে।
নেক্সট ন নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি রয়েছে, কত সালে প্রণব মুখার্জি ভারতরত্ন পেয়েছিল? তো প্রণব মুখার্জি আমাদের যে প্রাক্তন কিন্তু রাষ্ট্রপতি ছিলেন তিনি, এবং প্রথম বাঙালি রাষ্ট্রপতিও কিন্তু প্রণব মুখার্জি ছিলেন। তো কিন্তু এখানে বলা হয়েছে যে ভারতরত্ন অ্যাওয়ার্ড তিনি কবে পেয়েছেন, দু হাজার আঠেরো, উনিশ, কুড়ি না একুশ? পিএসসি কিন্তু ঠিক এইভাবেই আশেপাশের অপশানই কিন্তু দেয়। উত্তর হয়ে অপশান বি দু হাজার উনিশ। দু হাজার উনিশ সালে তাই কিন্তু ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তো তোমরা একটু কমেন্ট সেকশানে জানাও যে তিনি কোন সাল থেকে কোন সাল অবধি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিল। পিএসসি অনেক সময় যেহেতু বাঙালি রাষ্ট্রপতি হয়েছেন, তো এই প্রশ্ন কিন্তু করতেই পারে যে কোন সাল থেকে কোন সাল। অবশ্যই সেটা কমেন্ট সেকশানে তোমরা এখনই উত্তরটা দাও ভিডিওটা দেখতে দেখতে। নেক্সট আমরা দেখব যে লাইসেন্স নীতি, শিল্পতে আগে জানো যে তোমরা লাইসেন্স নীতি ছিল, কিন্তু পরবর্তীতে সেই লাইসেন্স নীতিটা বিলোপ করে দেওয়া হয়েছে, কারণ তার জন্য শিল্পের কিন্তু উন্নতি হচ্ছিল এবং বহু শিল্প কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। তো সেই জন্য লাইসেন্স নীতিটা তুলে দেওয়া হয়েছিল কবে? উনিশশো উনসত্তর, উনিশশো সত্তর, উনিশশো উননব্বই না উনিশশো একানব্বই? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ উনিশশো একানব্বই সালে শিল্প লাইসেন্স নীতি যে বিলোপ করে দেওয়া হয়েছিল। নেক্সট এগারো নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস মেইনস এসেছিলো দু হাজার আঠেরোতে, যে নিচের কোনটিকে ব্রড মানি বলা হয়। তো এটা অর্থনীতির একটা টার্ম, এগুলো যে মানি সংক্রান্ত। তো তোমরা আমাদের কিন্তু অলরেডি অর্থনীতির একটা পুরো প্লে লিস্ট আছে, ওই ভিডিওগুলো যদি দেখে নাও অর্থনীতি তোমাদের আশা করি আর কোনো রকম প্রশ্ন পিএসসির আটকাবে না। তো এখানে বলা হয়েছে ব্রড মানি কোনটাকে বলা হয়, M one, M two, M three না এম ফোর? উত্তরে হবে option C M three. M থ্রিকে broad মানি বলা হয়। এটা কি কেন, এটা সমস্ত কিছু ওখানে বর্ণনা করা আছে, সেই ভিডিওগুলো দেখে নাও, না তো এই যদি এখন বোঝাতে বসি অনেকটা টাইম লেগে যাবে। নেক্সট, কত সালে মানুষ প্রথম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়েছিল? এটাও কিন্তু বহু পরীক্ষা দিয়েছে। তো প্রথম যে মানুষের যে হার্ট যেটা রিপ্লেস করা হয়েছিল, যে ট্রান্সপ্ল্যান্ট হয়েছিল, প্রতিস্থাপন করা হয়েছিল কবে? উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতান্ন, উনিশশো সাতষট্টি না উনিশশো সাতাত্তর? উত্তর হবে অপশন সি উনিশশো সাতষট্টি সালে। উনিশশো সাতষট্টি সালে প্রথম কিন্তু মানুষের যে হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়েছিল, এবং এটা কোথায় হয়েছে? এটা সাউথ আফ্রিকার কেপ টাউনে হয়েছিল, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেব সূর্য থেকে যে তাপ পৃথিবীতে আসে এটা কোন পদ্ধতিতে আসে? পরিবহন, পরিচলন, বিকিরণ না কোনোটি নয়? উত্তর হবে অপশন সি বিকিরণ। তো বিকিরণ এমন একটা পদ্ধতি যেখানে কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, এবং তার জন্যই সূর্য থেকে এবং পৃথিবী, তোমরা জানো যে এখানে বায়ুমণ্ডলের কোনো রকম মাধ্যম থাকে না, তারপরেও কিন্তু আমাদের যে পৃথিবীতে কি চলে আসে, ঠিক আছে, তো তাপটা, তো সেটা বিকিরণের মাধ্যমে আসে। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে জাতীয় প্রযুক্তি দিবস এটা কবে পালন করা হয়? ষোলোই মার্চ, এগারোই মে, পাঁচই জুন না বারোই আগস্ট? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন বি এগারোই মে। এগারোই মে ন্যাশনাল টেকনোলজি ডে বা জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয়, কারণ এই দিনে রাজস্থানের পোখরানে পারমাণবিক টেস্ট করা হয়েছিল, ঠিক আছে। তো তো পারমাণবিক টেস্ট করা হয়েছিল অপারেশন শক্তির মাধ্যমে, তো তার জন্য সেই দিন থেকে কিন্তু জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় এগারোই মে।
নেক্সট ব্যোমকেশ বক্সী, আমরা প্রত্যেকে জানি বাংলা এবং বাঙালি থেকে কিন্তু প্রশ্ন করে থাকে পিএসসি। তো ব্যোমকেশ বক্সী যে চরিত্রটা তার শেষ স্রষ্টাকে? বনফুল, সতীনাথ ভাদুড়ী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় না মানিক বন্দ্যোপাধ্যায়? উত্তর হবে অপশন সি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তো তিনি হচ্ছে ব্যোমকেশ বক্সীর স্রষ্টা। তো যদি তোমরা মনে করো যে এরকম টাইপের যে গল্পর কে লিখেছে বা এরকম চরিত্রগুলো কোথায় পাবো, তার জন্য তো তোমরা বিভিন্ন বইতে পেতে পারো, কিন্তু যদি সময় সময় পাও অবশ্যই কোনো না কোনো একটা সময় যদি তোমাদের ইচ্ছা না করে পড়তে, সে সময় তোমরা সানডে সাসপেন্সের গল্পগুলো দেখতে পারো। ওখানে কিন্তু গল্প এবং যে গল্পের স্রষ্টা সেগুলো কিন্তু বলে দেওয়া হয় প্রথমে, ঠিক আছে। তো যদি দরকার হয় প্রথমেরটুকু শুনে ছেড়ে দিলে তাও করতে পারো, কিংবা আমরা একটা লিস্ট দিয়ে দেবো পরীক্ষা অনেক আগেই দিয়ে দেবো, তো সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। নেক্সট ষোলো নম্বর, বিশ্বম্ভর মিশ্র এটা কার প্রকৃত নাম? ঠিক আছে, শঙ্করাচার্য, কবীর, রামদাস না চৈতন্য মহাপ্রভু? উত্তর হয়ে যাবে অপশন ডি চৈতন্য মহাপ্রভু, তার যে প্রকৃত নাম ছিল বিশ্বম্ভর মিশ্র, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে সতেরো নম্বর আন্তর্জাতিক বিচারালয় এটা কোথায় অবস্থিত? আগের দিনও কিন্তু এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো যে সেখানে কতজন বিচারপতি থাকে। তো এখানে উত্তরটা তোমরা আশা করি দিয়ে ফেলেছো, জেনিভা, রোম, হেগ না ভিয়েনা? উত্তর হবে অপশন সি হেগ শহরে। আন্তর্জাতিক বিচারালয় রয়েছে হেগ শহরে। Next Vikram Sarabhai space centre, তো এটা কোথায় অবস্থিত? তো ইসরো যে চন্দ্রযান পাঠালো, ঠিক আছে, তো তো এই যে ইসরো যে চন্দ্রযান বিভিন্ন রকেট সংক্রান্ত রিসার্চ কিন্তু এই বিক্রম সারাভাই স্পেস সেন্টারে করা হয়। তো এটা কোথায় আছে? বেঙ্গালুরু, শ্রীহরিকোটা, বালেশ্বর না তিরুবনন্তপুরম? উত্তর হবে অপশন ডি তিরুবনন্তপুরমে রয়েছে। এবং তিরুবনন্তপুরম কোথায় আছে? সেটা হচ্ছে কেরালা। তো কেরালা তিরুবনন্তপুরমে বিক্রম সারাভাই স্পেস সেন্টার রয়েছে। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সের, যে সম্প্রতি লোকমান্য তিলক ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন কে? এটা কিন্তু একটা এক্সেপশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয় এক্সেপশনাল কাজের জন্য দেশের প্রতি। তো কাকে দেওয়া হলো? নরেন্দ্র মোদী, অমিত শাহ, রতন টাটা না মুকেশ আম্বানি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ নরেন্দ্র মোদী, ঠিক আছে। তো ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে লোকমান্য তিলক অ্যাওয়ার্ডে ভূষিত করা হলো। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, সম্প্রতি ডুরান্ড কাপ জিতলো কোন দল? ইস্টবেঙ্গল, গোয়া, মোহনবাগান না বেঙ্গালুরু? উত্তর হবে অপশন সি মোহনবাগান। তো মোহনবাগান ইস্টবেঙ্গলের যে খেলাটা ছিল ডার্বি, এবং সেখানে মোহনবাগান এক শূন্যতে হারিয়ে কিন্তু একশো বত্রিশ নম্বর ডুরান্ড কাপ জিতলো, ঠিক আছে। তোমাদের জন্য আজকের প্রশ্ন, হোমওয়ার্ক প্রশ্ন অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে দেবে যে সম্প্রতি সূর্যের উদ্দেশ্যে যাওয়া ইসরোর যে মিশন তার নাম কি, এবং চন্দ্রযান, চন্দ্রযানটা যেই দিনকার চাঁদের যে স্পর্শ করেছিল সেই ডেটটা তোমরা অবশ্যই বলবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।